আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যারা ছাদ বাগানের জন্য আপেলের গাছ খুঁজছেন, রেডিমেড গাছ, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে আপেলের স্টক আছে। এই গাছগুলোতে প্রতিটি গাছে কিন্তু ইনশাল্লাহ ফুল ছিল। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডাল কিন্তু আমরা কেটে দিছি ফুল, এই যে দেখতে পাচ্ছেন, কারণ এই গাছগুলো সম্পূর্ণ নতুন কলমের গাছ, যার কারণে এই গাছে ফুল হলে আপনার গাছ বৃদ্ধি পাবে না, প্লাস হচ্ছে যদি ফল আসে আপনার এই গাছে ফল রাখাও সম্ভব না, যার কারণে কিন্তু প্রত্যেকটি ডাল কিন্তু আমরা কেটে দিছি। এই যে দেখতে পাচ্ছেন গাছটি যেন অনেক ঝোপালো হয় এবং আরও শক্তিশালী হয়। তো যারা ছাদ বাগানের জন্য আপেলের চারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই চারাগুলো বেস্ট। এই যে কিন্তু এই যে আপনাকে দেখা, আমাদের কিন্তু এই যে ফুল আছে, এই যে ফুল সহ আছে, কিন্তু এই ফুলগুলো আমরা রাখবো না, ফুলগুলো কেটে দেবো। এই যে আমাদের কাছে প্রচুর পরিমাণ আপেলের স্টক আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমাদের জিওব্যাগ সেট আপ করা ছাদ বাগানের জন্য রেডি চারা, সুন্দর গঠনের অনেক সতেজ চারা। এরম চারা কিন্তু রেডিমেড আসলে খুব একটা পাওয়া যায় না। তো আমাদের কাছে কিন্তু বেশ কিছু স্টক আছে, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর গাছ এবং অনেক সতেজ গাছ, প্রত্যেকটি জিওব্যাগ সেট আপ করা, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা টবের গাছ আমাদের কাছে আছে, যারা মাটিতে রোপণ করবেন তারা কিন্তু আমাদের থেকে ছোট চারা নিতে পারেন টবেরটা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু জিওব্যাগ সেট আপ করা আপনার গাছ আছে, প্রত্যেকটি আপেলের চারা। এই যে আমাদের কাছে যতগুলো আছে সবগুলো এখানে আপেল। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি সব রকমের গাছ আছে, সব ধরনের গাছ কিন্তু আপনারা ছাদ বাগানের জন্য জিওব্যাগ সেট আপ আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।